আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেবো ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দাম। তার আগে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। কিছু কিছু অঞ্চলে আল্লাহর রহমতে ব্রয়লার ও সোনালী মুরগির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, তাই ডিলারের সাথে কথা বলে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। আর যে প্রাইস বলবো, কিছু কিছু অঞ্চলে পাঁচ থেকে ষাট টাকা কম বা বেশি হতে পারে, তাই ডিলারের সাথে কথা বলে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। আর যদি সোনালী গ্রুপের বাচ্চা নেয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালী সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা। আমাদের হ্যাচারিতে এসেও বাচ্চা নিতে পারেন। আর যদি কন্যা বুকিংয়ের মাধ্যমে নেব, সারা বাংলাদেশে গাড়ির পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা সোনালী গ্রুপের সকল ধরনের বাচ্চা পাবেন, পোলট্রি বাচ্চা ব্যতীত। সকলের কাছে দাম জিজ্ঞাসা করে তারপরে ফোন দিয়ে বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারেন। ডেইলি প্রাইস এসে দুই থেকে তিন টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আজকে প্রথম রমজান, আপনারা চেষ্টা করবেন রমজানের সবটি রোজা রাখতে আর হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। খামারে লস ও লাভ হবে তাই স্বাভাবিক, তাই আপনারা আল্লাহ তাআলার ইবাদত করতে ভুলবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ ও রমজানে রোজা রাখতে চেষ্টা করবেন। আজকে নাড়াইতে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। রাজবাড়ি আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত বিয়াল্লিশ টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত বায়ান্ন টাকা, সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। আপনি সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত পঞ্চাশ থেকে দুইশত বায়ান্ন টাকা। বীরবাড়ি আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত বাষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত পঁচল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকা। এটা কিন্তু অরিজিনাল সোনালী মুরগির দাম। যদি আপনাদের সোনালী সোনালী ক্লাসিক বা সোনালী হাইব্রিড বা আপনার কালার বার্ড থাকে তাহলে কেজিতে পাঁচ থেকে ছয় টাকা কম বা কম পেতে পারেন। সোনালী মুরগির চেয়ে সবসময় দশ থেকে পনেরো টাকা কেজিতে আপনার সোনালী, সোনালী ক্লাসিক, হাইব্রিড এসব মুরগির দাম কিছুটা কম থাকে অরিজিনাল সোনালী মুরগির দামের চেয়ে।
আর আপনারা কোন কোন জেলায় কত টাকা ব্রয়লার ও সোনালি মুরগি বিক্রি করলেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আজকে লালমনিরহাট পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি দুইশত আপনার চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকা, সোনালি মুরগি দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা। নওগাঁতে আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা। নরসিংদী আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত বায়ান্ন টাকা, সোনালি মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশত চল্লিশ থেকে একশত পঁচল্লিশ টাকা, সোনালি মুরগি দুইশত ষাট থেকে দুইশত বাহাত্তর টাকা। নীলফামারী আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকা, সোনালি মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত বাষট্টি টাকা, সোনালি মুরগি দুইশত পঞ্চাশ থেকে দুইশত বায়ান্ন টাকা। ফেনীতে আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকা, সোনালি মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। আপনার গাজীপুর আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত বাহাত্তর বাষট্টি টাকা, সোনালি মুরগি দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকা, সোনালি মুরগি দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা। ঝালকাঠি আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকা, সোনালি মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। খাগড়াছড়ি আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত বাষট্টি টাকা, সোনালি মুরগি দুইশত পঞ্চাশ থেকে দুইশত বায়ান্ন টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকা, সোনালি মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। কুষ্টিয়া আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত বায়ান্ন টাকা, সোনালি মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত বিয়াল্লিশ টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত বায়ান্ন টাকা, সোনালি মুরগি দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা। পটুয়াতে আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত বায়ান্ন টাকা, সোনালি মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা। আপনার খুলনাতে আজকে পোলট্রি মুরগি একশত পঁচল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা, সোনালি মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। পাবনাতে আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা। রাজবাড়ি আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা। টাঙ্গাইল আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা। বান্দরবন আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত ষাট থেকে দুইশত সাতষট্টি টাকা। বরিশাল আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। বল্লাতে আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত ষাট টাকা, সোনালী মুরগি দুইশত পঞ্চাশ থেকে দুইশত পঞ্চান্ন টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত বায়ান্ন টাকা, সোনালী মুরগি দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা। কক্সবাজার আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত বাষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত পঞ্চাশ থেকে দুইশত বায়ান্ন টাকা। আজকে গোপালপুর পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত বায়ান্ন টাকা, সোনালী মুরগি দুইশত পঁচল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকা। জয়পুর আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত বিয়াল্লিশ টাকা। খুলনাতে আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকা, সোনালী মুরগি দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। সিলেট আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকা। বরগুনাতে আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চাশ থেকে একশত ষাট টাকা, সোনালী মুরগি দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকা, সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। আজকে বগুড়া পোলট্রি মুরগি একশত আটান্ন থেকে একশত বায়ান্ন টাকা, সোনালী মুরগি দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত ষাট থেকে দুইশত পঁয়ষট্টি টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি একশত পঞ্চান্ন থেকে একশত সত্তর টাকা, সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। ঢাকাতে আজকে পোলট্রি মুরগি একশত সত্তর থেকে একশত পঁচাত্তর টাকা, সোনালী মুরগি দুইশত সত্তর থেকে দুইশত পঁচাত্তর টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচল্লিশ টাকা। আজকে জানিয়ে দিলাম ঢাকা সহ সারা বাংলাদেশে রেডি ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দাম। যে দাম বললাম এটা অরিজিনাল সোনালী মুরগির দাম। আপনাদের যদি সোনালী ক্লাসিক বা কালার বার থাকে তাহলে কেজিতে পাঁচ থেকে সাত টাকা কম পেতে পারেন। আর রমজান শুরু হয়ে গেছে, তাই রমজানে রোজা রাখতে চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা।